গরমের দিনে আমাদের সবারই মন চায় কিন্তু নানা রকমের ice cream, শরবত, লস্যি কিংবা kulfi খেতে। আর এইসব ঠান্ডা জাতীয় জিনিসগুলো কিন্তু গরমের দিনে বেশ স্বস্তিদায়ক। আজকে আমি আপনাদের সঙ্গে তেমনই একটা কুলফির রেসিপি শেয়ার করব, একেবারে ট্র্যাডিশনাল ওয়েতে, আর সেটা হলো motka kulfi. আর এই কুলফিটা খেতেও হয় কিন্তু অনেক ডিলিশিয়াস। আজকের এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারাও কিন্তু বাড়িতে বসে একেবারে দোকানের স্বাদে motka kulfi ইজিলি বানাতে পারবেন।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
প্রথমে আমি একটা প্যানে সামান্য পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 লিটার মিল্ক। 1 লিটার মিল্ক সমান হলো মেজারমেন্ট কাপের 4 কাপ মিল্ক। আর জলটা ফোটানোর পরে মিল্কটা অ্যাড করলে কিন্তু মিল্কটা প্যানের তলায় লেগে যাওয়ার চান্স অনেক কম থাকে। এখন আমাকে কিন্তু মিল্কটা একটু ফুটে ওঠার জন্য ওয়েট করতে হবে। দেখুন মিল্কটা কিন্তু আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে কিন্তু মিল্কটাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তা নাহলে কিন্তু মিল্কটা উতলে পড়ার চান্স অনেক বেশি থাকবে। আর এই মিল্কটাকে আমি কিন্তু ততক্ষণ পর্যন্ত কুক করব যতক্ষণ না মিল্কটা কমে হাফের একটু বেশি থাকবে, এই রকম পর্যায় পর্যন্ত। এরপরে আমি এখান থেকে কিছুটা গরম মিল্ক একটা কাচের মগের ভেতরে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে হাফ টিস্পুন মতো কর্নফ্লাওয়ার অ্যাড করে খুব ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে 1/3 কাপ মতো মিল্ক পাউডার অ্যাড করে আবারও এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে কিন্তু আমি একটু পরে অ্যাড করব। আবারও আমি এটাকে বাকিটা হওয়ার জন্য নাড়তে থাকবো। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব 1/3 কাপ কনডেন্সড মিল্ক। মটকা কুলফির কালারটা কিন্তু দেখতে একটু ক্রিমি টাইপের হয়, তাই এখানে এই কালারটা আসতে কিন্তু কনডেন্স মিল্কটা অনেকটাই হেল্প করবে। আর তাছাড়া আমি কিন্তু এখানে পরে একটু ক্যারামেলও অ্যাড করব, তাতে করে কিন্তু এখানে পারফেক্ট ক্রিমি কালারটা চলে আসবে, যেটা ইউজুয়ালি ট্র্যাডিশনাল মটকা কুলফিতে থাকে। আপনারা যেমন কুলফিটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু এখানে কনডেন্স মিল্ক ও ক্যারামেলটাকে একটু কম বেশি করে নেবেন। এরপরে আমি এখানে অ্যাড করব 1/4 কাপ মাওয়া। মাওয়াটা অ্যাড করার কারণে কিন্তু মটকা কুলফির টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। তবে আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কারণ এটা অপশনাল। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে মাওয়াটা আবার দলা পেকে না যায়। মিল্কটা কিন্তু কমে হাফেরও একটু বেশি চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি সেই আগে থেকে রেডি করা মিশ্রণটা।
এই মিশ্রণটা অ্যাড করার কারণে কিন্তু মিল্কটা আরও বেশি দ্রুত ঘন হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু এটাকে নাড়ানো বন্ধ করা যাবে না, তা নাহলে কিন্তু এটা তলায় লেগে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। দেখুন, মিল্কটা কিন্তু আমার পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। আর এই পর্যায়ে আমি ওভেনটা অফ করে দেব। আর এই মিল্কটা গরম থাকা অবস্থাতেই কিন্তু ক্যারামেলটা অ্যাড করতে হবে, তাই আমি এখন ক্যারামেলটা বানিয়ে নেব। ক্যারামেলটা বানানোর জন্যে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি 1/3 কাপ সুগার ও সামান্য পরিমাণ জল। এরপরে আমি এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো যতক্ষণ না এটাতে পারফেক্ট কালারটা চলে আসছে। ইউজুয়ালি যারা অনেক মিল্ক দিয়ে এই মটকা কুলফিটা বানান তারা কিন্তু মিল্ক ও সুগারটাকে লং টাইম ধরে জ্বালিয়ে মিল্কটাকে ক্যারামেলাইজ করে নেন। তবে আমরা যারা বাড়িতে অল্প স্বল্প মিল্ক দিয়ে এই কুলফিটা বানাবো তাদের জন্য কিন্তু আমার এই প্রসেসটাই পারফেক্ট। দেখুন, আস্তে আস্তে কিন্তু এটাতে কালার আসতে শুরু করে দিয়েছে। তবে খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যেন আবার পুড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু কুলফিটা খেতে তেতো হয়ে যাবে। তাই ক্যারামেলটা কিন্তু একটু কেয়ারফুলি বানিয়ে নিতে হবে। ক্যারামেলটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাতে কিছুটা গরম মিল্ক অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু ফাস্ট করতে হবে, তা নাহলে কিন্তু ক্যারামেলটা জমাট বেঁধে যাবে। এ পর্যায়ে কিন্তু এটা আমার মেশানো মোটামুটি কমপ্লিট। আমি ক্যারামেলের মিশ্রণটাকে কিন্তু মিল্কের ভেতরে নিয়ে নিয়েছি। এখন আমি ক্যারামেলটাকে খুব ভালো করে মিল্কের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ক্যারামেলটা একটু সরের সঙ্গে জড়িয়ে গেছে, তার জন্য মিল্কটা দেখে মনে হচ্ছে এটার ভেতরে লাল লাল কিছু পড়েছে। আসলে তা কিন্তু নয়, এটা পরে ব্লেন্ড করে নিলে কিন্তু এরকম আর দেখা যাবে না। আর মিল্কটা ভালো করে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে মিল্কটা খুব ভালো করে ঠান্ডা হওয়ার জন্যে। মিল্কটা ভালো করে ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের মগের ভেতরে নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এটাকে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা করার জন্যে হ্যান্ড ব্লেন্ডারের পরিবর্তে রেগুলার ব্লেন্ডার বা অন্য কিছু ইউজ করতে পারেন। দেখুন, মিল্কের ভেতরে যে একটা লাল লাল কিছু পড়েছে বলে মনে হচ্ছিল, সেটা কিন্তু একদমই আর এখানে দেখা যাচ্ছে না, কেননা মিল্কটা ব্লেন্ড করার ফলে সরের সঙ্গে জড়িয়ে যাওয়া ক্যারামেলটাও কিন্তু ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এটা আমার ব্লেন্ড করা কমপ্লিট। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব। একটা বোলের ভেতরে আমি কিছুটা আইস নিয়েছি। এরপরে আমি এটার ভেতরে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এখন আমি এটার ভেতরে সেই কুলফির মিশ্রণের মগটাকে এভাবে বসিয়ে দিচ্ছি, তাতে করে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এভাবে আমি এটাকে 20 মিনিট মতো রেখে দেব।
ইউজুয়ালি মটকা কুলফিটা যে ট্র্যাডিশনাল ওয়েতে বানানো হয়, আমি কিন্তু সেই প্রসেসটাই এখানে ওয়ান বাই ওয়ান অ্যাপ্লাই করছি। মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে আইস মিশ্রিত জলের উপর থেকে তুলে নিচ্ছি। এরপরে আমি এটার ভেতরে দিয়ে দেব পরিমাণ মতো কুচানো পেস্তা বাদাম। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, কেননা এটাও অপশনাল। তবে আমার কাছে মনে হয় স্পেশালি এই মটকা কুলফিতে একটু পেস্তা বাদাম অ্যাড করলে এটার টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো নাটসও অ্যাড করতে পারেন। এবার আমি কুলফির মিশ্রণটাকে এই রকমের একটা kulfi মোল্ডের ভেতরে ঢেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই মোল্ডটা না থাকে তাহলে আপনারা কিন্তু মাটির ভাঁড়ে বা আপনাদের সুবিধা মতো যে কোনো পাত্রে কুলফির মিশ্রণটাকে বসাতে পারেন। এবার আমি মোল্ডগুলোর লিডটাকে খুব টাইট করে আটকিয়ে দিচ্ছি, যাতে এগুলোর ভেতরে এয়ার ঢুকতে না পারে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর এটাকে আমি জমার জন্যে 8 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব। ফিরে আসছি 8 ঘন্টা পর। ফিরে এলাম 8 ঘন্টা পর। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার কুলফিটা ভালো করে জমেছে কিনা। দেখুন, কুলফিটা কিন্তু আমার খুব ভালো করে জমে গেছে। এখন আমার কুলফিটাকে আনমোল্ড করে নেওয়ার পালা। তার জন্য আমি একটা কাচের মগের ভেতরে কিছুটা জল নিয়েছি। এখন আমি এটার ভেতরে দুটো kulfi মোল্ড বসিয়ে 20 সেকেন্ড মতো রেখে দেব। এবার আমি কুলফির একটা মোল্ড জল থেকে তুলে নিয়ে দুই হাত দিয়ে এভাবে একটু প্রেস করে লিডটাকে খুলে নিলেই কিন্তু ইজিলি কুলফিটা আনমোল্ড হয়ে যাবে। দেখুন, এটা কতটা ইজিলি আনমোল্ড হয়ে গেল। সেম ওয়েতে আমি বাকিগুলোকেও আনমোল্ড করে নেব। আর এই মটকা কুলফিটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো।
ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.